হ্যালো বন্ধুরা, আমি আজকে এই রকম একটা পাউরুটির bread kheer বানালাম। হ্যাঁ, bread kheer একদম। এই ব্রেড ক্ষীরটা আমি কিভাবে বানালাম আমার সাথে থেকে দেখে আপনারা দেখুন, ঠিক আছে? আমি বানাচ্ছি। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা এই পাউরুটি দিয়ে ক্ষীর বানিয়ে দেখাবো। ভীষণ কম জিনিস, ঘরোয়া জিনিস, যখন তখন বানিয়ে ফেলা যাবে। এটাতে আমি এই রকম এই ব্রেডটা নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড নিয়েই করতে পারেন। আমি এরকম ব্রেড নিয়েছি। আর এতে দেব হচ্ছে আমি, যেহেতু মরশুমি এখন শীতকাল, মানে যাবো যাবো করে আমি দিচ্ছি এখানে এই পাটালি গুড় আর কি, নতুন গুড়, যেভাবেই হোক, ঝোলা হোক যা হোক দেওয়া যাবে। আর নিচ্ছি গুঁড়ো দুধ, আর নিয়েছি কিশমিশ, আর নিয়েছি বড় এক টেবিল চামচ গোবিন্দভোগ চাল। এটাকে আমি এখানে ভিজিয়ে দেবো জলে, বড় এক টেবিল চামচ, এই একটা পাউরুটিতে এক টেবিল চামচ গোবিন্দভোগ চাল। আর এই কাজুটা নেব, এই দুটোকে নিয়ে আমি ভিজিয়ে দেবো একসাথে, দিয়ে আমি পেস্ট করব একদম মিহি। আর নিয়েছি বেশি করে কিশমিশ। আর তো এখানে নিয়েছি আমি পুরো হাফ লিটার দুধ, একটা পাউরুটি তো হাফ লিটার দুধ নিয়েছি, আর গুঁড়ো দুধ, আর একটু যেহেতু গুড় দেবো একটুখানি এলাচি আর চিনি হতে হতে দেবো, ওগুলো ক্রমশ দিচ্ছি। এইবার আমি কি করছি শুরুটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এবার ব্রেডটা কাটাটা আমি দেখাচ্ছি। এই যে মাথার অংশটা ব্রাউনটা একদম, এটা যেহেতু সরু, এই পাতলা করে এই ব্রাউন অংশটাকে ছাড়িয়ে দিচ্ছি, জাস্ট ব্রাউন অংশটা ছাড়িয়ে দিচ্ছি। এই ছাড়িয়ে দিলাম, হয়ে গেল। এই দিক থেকেও আমি এই কালো যে যে জায়গাটা আছে ব্রাউন অংশটা, এটাকে আমি ছাড়িয়ে দিচ্ছি একটুখানি করে। ব্রাউন অংশগুলোকে এরকম করে একটু ছাড়িয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি। আর যারা পাতলা নেবে তাদের তো কোনো অসুবিধা নেই। আমি যেহেতু এরকম ব্রেড দিয়ে করছি, আমি এগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি। ভালো করে একটু খেয়াল করলেই বুঝতে পারা যাবে, খুব সহজেই তো উঠে আসছে। হ্যাঁ, এরকমভাবে উঠে চলে আসবে, একদিকটা কাটলে বাকিগুলো উঠে চলে আসবে। হয়ে গেল। তাহলে এই দিকটাও পরিষ্কার হয়ে গেল, এই দিকটাও পরিষ্কার হয়ে গেল। এইবারে আমি এইটাকে এরকম করে কেটে কেটে নেব, একদম মানে হাতে ছিললেও চলবে, কোনো অসুবিধা নেই। আমি এটাকে সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে কেটে নিচ্ছি। নিয়ে এইবার এই মিক্সি জারে আমি এগুলোকে দিয়ে দেবো। যদি একবারে না হয় দু খেপে করব, আর যারা বড় মিক্সি জার নেবে তাদের বড় মিক্সি জারে হয়ে যাবে। হ্যাঁ, মিক্সি আমি খেপে খেপে করছি, আমার একবারে হচ্ছে না। আমি এটাকে দুবারে গুঁড়িয়ে একটু পাউডার মতন, পাউডার পুরো হবে না। এই যে ব্রেডটা আমি এরকম একদম পাউডারের মতন করে নিলাম। হ্যাঁ, একদম। এইবার আমি ওই চাল আর কাজুটা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। ওই যে বললাম এক টেবিল স্পুন গোবিন্দভোগ চাল আর কাজু। আমি এবার এটাকে আবার মিক্সিতে ঢেলে দিলাম, দিয়ে একদম একটা মিহি পেস্ট বানাবো। দুধটা আমি ওদিকে যদিও আমার জাল দিয়ে রেখেছিলাম, তাও আমি আবার একটু গরমে বসিয়ে দিলাম। এটা আপনারা বানাবেন এই ক্ষীর, এটা ক্ষীর, হ্যাঁ এটা ক্ষীর, পাউরুটির ক্ষীর, bread kheer যা বলা যায়, অপূর্ব খেতে হয়। আবার বানাবেন। এটা পেস্ট করে নিচ্ছি। আচ্ছা, ওই চাল আর কাজুর পেস্টের ভেতরে আমি তিনটে এলাচের এই দানা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, একসাথে পেস্ট করে নেব। খোলাগুলো ফেলবেন না, ওগুলোও কিন্তু কাজে লেগে যায়। আমি দানাটা নিলাম। এই যে এই চাল দুধে এই বাদাম দু চালের পেস্টটা করে নিয়েছি, এইটা আমি এই দুধের মধ্যে ঢেলে দিলাম। একটু ধুতে হবে বাসনটা, ওটাকে একটু দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা মিনিট দুয়েক চালটা ফোটার জন্য ফুটবে। মিক্সিটা ধুয়ে নিয়ে ধোয়াটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেব, ভালো করে ফুটবে। চালটা ফুটতে হবে তো, একদম সিমে রেখেছি, নাহলে কিন্তু তলা ধরে যাবে। একে বাদাম পড়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, গোবিন্দভোগ চাল, তারপরে এলাচি, এলাইচি আর কি, এলাচ, সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। তলা ধরতে দেওয়া যাবে না, একদম সিম নিবু আঁচে সমানে নেড়ে নেড়ে যেতে হবে। দুধ চা দুধ ভালো করে ফুটে গেছে, চাল আর বাদামের সাথে সুন্দরভাবে।
এইবার আমি এর ভেতরে চিনি দেবো একটু, গুড় তো দেবই, কিন্তু আগে একটু গুড় দেওয়ার আগে একটু চিনি দিয়ে নেব, অল্প একটু। হ্যাঁ, এতে করে কি হয়, একটু ব্যালেন্স থাকে, গুড় চিনি গুড় চিনি ব্যালেন্স থাকে। এটা আমি কিন্তু কম দিলাম, আমার হাফ লিটার দুধ। যারা দু লিটার তিন লিটার পাঁচ লিটার যে যেমন দেবে তার সেই বুঝে হবে। আবার চিনিটা দিয়ে একটু নাড়বো। আমি কিন্তু পুরো জিনিসটা করছি নিচু উঁচু করে, হ্যাঁ নিচুতেই করছি, লোয়ের থেকে খুব হাই আমি এখনও যাইনি, আমি লোতে রেখে রেখেই করছি। এবার আবার ফুটবে একটু। আমি একটা জিনিস এখন করছি, সেটা হচ্ছে এটা ফুটছে, ফুটুক, ভালো ফুটে গেছে একদম। এবার নেক্সট নেক্সট জিনিসগুলো দেওয়া শুরু করব। আমি দিচ্ছি এক টেবিল স্পুন ঘি, আমি আগে অল্প দেব। হুম, ঘি একটু লাগবে এটাতে, খুব ভালো হবে পাউরুটি তো, যাতে গন্ধ ভালো একটা থাকে আর কি। একটু ঘি দিয়ে আবার একটু ফোটাবো। তাহলে কি কি দিলাম দুধে? এলাইচি, কাজু বাদাম, চা, গোবিন্দভোগ চাল, ঘি, চিনি। হ্যাঁ, এরকম করে একটু ফুটে নেবে, একদম সিমে আছে, যত ফুটবে তত সুন্দর হবে জিনিসটা। আর একটু এরকম করে করে নেড়ে দিতে হবে। একদম দেখানো যাচ্ছে মিহি, একদম কোনো কিছু আলাদা করে বোঝা যাচ্ছে না, সব একদম মিহি হয়ে গেছে। ঘিয়ের কালারটা কি সুন্দর লাগছে। এক স্পুন মতন দিয়েছি, মানে এক স্পুন মতন দিয়েছি, আর একটু রেখেছি, ওটা পরে দেবো। যেরকম ঢিম ঢিম করে একটু ফুটছে। আচ্ছা, এইবার আমি এর ভেতরে গুড় দিয়ে দিচ্ছি। গুড় যার যার মাপ অনুযায়ী দেবে। আমি এই একটা দিয়ে দিলাম, খুব বেশি লাগবে না, কারণ এটা তো পাউরুটির। এই একটু দিলাম, আর আর অল্প একটু দেবো, বেশি মিষ্টি হয়ে গেলে আবার ভালো লাগবে না। এবার গুলটা গুড়টা গুলে যাক। সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা প্লিজ এটা স্কিপ করবেন না, এটা পুরো দেখবেন, দেখে বানাবেন। বাড়ির ছোটদের ভীষণ ভালো লাগবে, খুব ভালো লাগবে। বড়দেরও কিন্তু যে খারাপ লাগবে তা না। অনেক সময় তো ভাবি আমরা কী রকম বানাবো, কী করব। এরম একটু ঘরে থাকা অল্প পাউরুটি রয়েছে, অল্প একটু গরু দুধ রয়েছে, যেমন বাদাম থাকবে থাকবে, দিয়ে একটু এরকম বানাবেন। এটা কত স্বাস্থ্যকর কিন্তু পুষ্টিকর, তাই না?
ভালো করে গুড়টা গলে যাক। এইবার আমি ওই এটা দিতে আরম্ভ করব, হ্যাঁ, ব্রেডটা। আর একটু ঘি দেব, কয়েক দানা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা কম দিলেও চলবে, অসুবিধা নেই, গুড়ের তো দিলে ভালো লাগবে, আমার ভালো লাগে, আমি তাই দিলাম। এবারে আমি ওই ব্রেড ক্রামগুলো আস্তে আস্তে মিশিয়ে দেবো, দিয়ে কিন্তু আর একটা ফুট খাইয়েই নামিয়ে দেবো, নাহলে কিন্তু এটা না ক্ষীরের জায়গায় এ হয়ে যাবে, ওই কি বলে পুডিং হয়ে যাবে। দিয়ে এবার একটু নেড়ে দিই ভালো করে, একটা ফুট খাওয়াবো জাস্ট, ফুট মানেই মিলমিশটা একদম সিমেতে। এই যে এই যে এই টকবগানিটা আসবে, গ্যাস বন্ধ করে দেবো। আসছে তো টকবগানিটা, এই যে এবার গ্যাসটা বন্ধ করে দেবো, ঠিক একটা ফুট কিন্তু, হ্যাঁ, নাহলে কিন্তু এটা বাজে হয়ে যাবে খেতে। এই গ্যাস বন্ধ করে দিয়েছি, হ্যাঁ, দিয়ে নাড়ছি, এই আমি নাড়ছি, খুব চটপট, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই গরম ভাবটা একটু বেরোবে, তারপর আমি এর উপরে, আচ্ছা এইবার আমি একটু ওই যে গোলা গুঁড়ো দুধটা ছিল ঘন করা, ওই ক্ষীরের মতন করে আর কি, ওই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। হুম, দিয়ে নাড়বো, বেশ একটা ক্ষীর ক্ষীর ভাব হবে ওই জন্য। কেমন লাগছে রান্নাটা? ছোট্ট ছোট্ট বাটিতে রাত্রে রুটি পরোটা যে যা খায় আর কি, তারপর একটু মিষ্টি মুখ করতে হবে, এরম একটা বানিয়ে দিলে নতুনত্ব ভালো লাগবে। এই যে নামিয়ে ফেললাম, উপরে একটু গুঁড়ো গুঁড়ো গুড় দিয়ে দিয়েছি, একটু কাজু দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ঘিয়ে ভেজেও দিতে পারেন, আমি অথেন্টিক অত ভেজে ভুজে না, আমরা যেরকম কাঁচা দিয়ে অভ্যস্ত ধুয়ে সেরকমই দিয়ে সাজিয়ে দিচ্ছি। একটু কাজু দিয়ে দিলাম। চাইলে এর ভেতরে যদি কেউ বাহার আরও বাড়াতে চায়, স্বাদ বাড়াতে চায়, পিস্তা আলমন্ড অবশ্যই দিতে পারে। আর আগে দিয়েছি কিশমিশ, তাও একটু কিশমিশ দিয়ে দিচ্ছি সাজিয়ে।
ফ্রুটস যত দেবো তত পুষ্টি, তাই না, তত উপকার। এইবার ওই যে বাকি এটা রেখেছিলাম, ক্ষীর মতনটা রেখেছিলাম, ওই ক্ষীরটা ওপর থেকে একটু এরকম ছড়িয়ে সব দিকে দেবো। ক্ষীর মানে আমি তো মিল্ক পাউডার দিয়েই বানিয়েছি, পুরো যেরম বানাই সেরম দেখালাম। যারা ক্ষীর দিয়ে করবে তাদের তো আর কথাই নেই, এরকম করে একটু ক্ষীর ছড়িয়ে দেবে, মানে মানে লিকুর দুধকে আর কি ঘন করে নিয়ে বা সরকে বেটে যাই করে হোক। হুম, এইবার বলুন তো কীরকম হলো এই পাউরুটির ক্ষীর? হুম, কীরকম হলো? কি দারুণ না? আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, হ্যাঁ, বানিয়ে আমাকে জানাবেন। আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে নিয়ে আনন্দে থাকবেন।